গোপালগঞ্জে এখনো ফ্যাসিস্টরা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে গোপালগঞ্জকে। গোপালগঞ্জের মানুষকে, গোপালগঞ্জের সাধারণ জনগণকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব। গোপালগঞ্জের সাধারণ মানুষের পাশে আমরা আছি। আমরা আহ্বান জানাতে চাই সরকারের কাছে, গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকেও যাতে হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, চারজন মানুষ বিচার বহির্ভূতভাবে গতকাল মারা গিয়েছে। আমরা পাঁচই আগস্টের পরে বলেছিলাম সন্ত্রাসীদেরও মানবাধিকার আমরা বিশ্বাস করি। বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ, ছাত্রলীগকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। কিন্তু আমরা দেখছি গ্রেফতার হচ্ছে না, গ্রেফতার হলে কোর্ট থেকে ছাড়া পাচ্ছে। আমরা এখনো সময় দিচ্ছি, আইনিভাবে শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে গোপালগঞ্জে এবার মার্চ করব, এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসব।
মুজিববাদ কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, কথায় কথায় বাংলা ছাড়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে? আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এই সারা বাংলাদেশে কোন রাজনৈতিক দল আছে? চব্বিশ পরবর্তী কোন রাজনৈতিক দল আছে? ওই সেই দল তোমার আমার হাতের তালি, হাতের তালি, মুখে বলি, জোর হলো না, আরো জোরে, তাকব থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, ফরিদপুরে, গোপালগঞ্জে, আরো জোরে হাতের তালি, সংগ্রামে, সংসদে, আরো জোরে লড়াইয়ে, তোমার আমার ইনকিলাব ইনকিলাব, এনসিপি এনসিপি।